নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আজকের আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি, আম দিয়ে মাছ। খেতে দুর্দান্ত হয়েছিল, তাই আপনাদের জন্যেও আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। আপনারা একবার বাড়িতে করে দেখবেন, খুব সুস্বাদু খেতে লাগে। চলুন আমরা তাহলে দেখে নিই কীভাবে এই আম মাছ করেছি। প্রথমে আমি মিক্সারে দুটো টমেটো, দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আম, কাঁচা মিঠে আম নিয়েছি একটা, আর তার সঙ্গে দিচ্ছি দশ থেকে পনেরোটা রসুন ছোটো ছোটো। ভালো করে আমি এবারে মিক্সারে পেস্ট করে নেব। আমি এর মধ্যে আদা দিইনি, আপনারা যদি দিতে ইচ্ছা করে তো আপনারা দিতে পারেন। ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে আর সামান্য পরিমাণে তেল দিয়ে আমি মাছ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্যে ম্যারিনেশন করে। এরপরে আমি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এই রেসিপিটা আপনারা যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন আমি একটা একটা করে মাছ ভেজে নিয়েছি। এবারে ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে যেই পেস্টটা করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, রসুন আর আমের, সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষে নেব। দেখুন কষে নিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, তার মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, দিলাম ধনে জিরে গুঁড়ো এক চামচ করে। ভালো করে এবারে কষে নিয়েছি। কষে নিয়ে উষুম উষুম গরম জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষবেন। এবারে স্বাদ মতো নুন দিলাম। আপনারা এর মধ্যে মিষ্টি দিতে পারেন সামান্য পরিমাণে, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ দিয়েছি মিষ্টি মিষ্টি এমনিই হবে, তাই আমি দিইনি। আপনারা সামান্য পরিমাণে চিনি দিতে পারেন। তবে আমটা যদি খুব টক হয় তবেই মিষ্টিটা দেবেন, নাহলে আমটা যদি কাঁচা মিঠে আম হয়, যেই আমটা মিষ্টি মিষ্টি হয়, তাতে আর মিষ্টি দিতে হয় না। ঝোলটা যখন ফুটে এসেছে তারপরে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবারে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। এবার যখন ফুটে আসবে তখন আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে এত সুস্বাদু হয় যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে অবশ্যই এই রান্নাটা করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা আইটেম হয় তাহলে আর অন্য কোনো পদের দরকার হয় না।
দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার, যে কোনো সময় আপনারা এই মাছের রেসিপিটা করতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে। আজকের মতন এখানেই শেষ করলাম। নতুন কোনো রান্না নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। এই রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্টও করবেন, কেমন? দেখুন আমার আম ফিশ তৈরি হয়ে গেছে। এরকমভাবেই আপনারা করবেন, বেশি মশলা লাগে না, খুব বেশি সময়ও লাগে না। আপনারা করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের মতন এইটুকানি রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন, আর আপনাদের আশীর্বাদ আমার মাথার ওপরে রাখবেন। নমস্কার।